চলো আজকে দেখবো তোমার পার্টনারের মনের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে। চলো দেখে নেবো আজকে তোমার পার্টনারের মনের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে এখন। যারা তোমরা এখন ভিডিওটা দেখছো, চলো দেখবো তোমাদের পার্টনারের মনের মধ্যে কি চলছে তোমাদেরকে নিয়ে। এনার্জিকে ট্যাপ করতে দেওয়ার জন্য, মানে আমার সাথে এনার্জি এক্সচেঞ্জ করার জন্য, যাতে রিডিংটা তোমাদের সাথে মেলে, সেই জন্য কমেন্ট সেকশানে অবশ্যই 10 10 লিখবে, যাতে লাইক করার পর 10 10 তোমরা লিখলে এনার্জি আমি পিক করতে পারবো তোমাদের, এবং সেটা মেলার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে। ওকে, চলো ইউনিভার্স বলো, আমার বন্ধুরা যারা এই ভিডিওটা দেখছে তাদের পার্টনাররা, ওরে বাপরে, তাদেরকে নিয়ে কি ভাবছে এখন, কি চলছে তাদের মনে? চলো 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 দেখে নিই কি চলছে। ওরে বাপরে, প্রচুর কিছু ভাবছে, ভাবনা, ও লাফ দিয়ে চলে এলো এই কার্ডটা। প্রচুর মনে পড়ছে তোমাদের কথা। হ্যাঁ, কতটা তোমাদেরকে টেকেন ফর গ্র্যান্টেড নিয়েছিল সেটা ভেবে রিগ্রেট করছে, ফ্যামিলির কারণে তোমাদেরকে অ্যাপ্রোচ করতে পারেনি সেটা ভেবে কষ্ট পাচ্ছে, এবং নিজের উপরে নিজের প্রচণ্ড রাগ হচ্ছে যে কেন আমি এরকমটা করলাম না। হাত কামড়াচ্ছে, রীতিমতো হাত কামড়াচ্ছে এবং তোমাদেরকে কল, টেক্সট মেসেজ করতে চাইছে। এনার্জিকে ঝটপট ক্লেম করো।